আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা চাক কাটবো ইনশাল্লাহ। দেখেন আমাদের গাছে উঠে গেছে, আমি যাচ্ছি ক্যামেরা করতে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ গাছে উঠলাম। এই দেখেন চাক, এই দেখেন আমাদের, এই দেখেন মধুমাছিগুলো সরিয়ে দিচ্ছি। এইখানে আছি, এখানে বসবো এবার ইনশাল্লাহ, নিয়ে ক্যামেরা করব। কাছ থেকে দেখাই, এই দেখেন মধু, এখানে আমি আছি আলহামদুলিল্লাহ। মধু কাটার কাজ চলছে আলহামদুলিল্লাহ।
পাস করো।
গামলাটার মুখটা ধরলাম, কাটো। এই দেখেন, আপনাদের কারো হয়তো অরিজিনাল মধু খেতে ইচ্ছে হয় তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে।
ইনশাল্লাহ কেউ ঠকবেন না।
ইনশাল্লাহ কেউ ঠকবেন না। দেখতেই পাচ্ছেন পুরো ক্যাপিং করা মাল আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে।
মধুতে আল্লাহ তাআলা শিফা রেখেছে। এগুলো খাবেন তারপরে বুঝবেন। আমরা সব টাইমেই চাক কেটেই মধু দেই, কাস্টমারকে গেলে দিয়ে দেই আলহামদুলিল্লাহ। সামনে টুকু নিয়ে এলাম।
ভেঙে দাও, ভেঙে দাও।
হুঁ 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 করছো কেন? দাও এদিকে নিয়ে এসো। এই ঢাকনাটা ধরো, অনেক মধু
ধরো।
আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে। আপনাদের দরকার থাকলে আপনারা যোগাযোগ করুন।
কই ধোঁয়াটা কই?
আসসালামু।